মাটির বাড়ি মাটিরই ঘর, মাটির হইবে বিছানা, আসবে কা যাইবে কা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগাড় কিছু করেছ বান্দা তার মাঝে নাই বিছাইতে। লক্ষ কোটি মুদ্রা গণে করেছো বালা খানা, হীরা মতি মুক্তা দিয়ে পালন করো বিছাইতে। কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাইবা চলিয়া, এই দুনিয়ার মায়া করে যেও না তাই ভুলিয়া। এমন জায়গায় যাইতে হবে সে জায়গার নাই ঠিকানা, এমন ঘরে রইতে হবে সে ঘরে নাই বিছানা। এমন জায়গায় যাইতে হবে সে জায়গার নাই সাথী, এমন ঘরে রইতে হবে সে ঘরের নাই বাতি। দাদা গেছে দাদি গেছে আর তো ফিরে আসবে না, সাদের ছেলা চইলা গেছে আর তো ফিরে আসবে না। পানের বিবি চইলা গেছে আর তো ফিরে আসবে না। কাফনের কাফন পরবি রে তুই, সে কাফন তোর ছাড়বে না। ধনী বলো গরিব বলো আজরাইল তো ছাড়বে না। বাড়ি বাড়ি করো বান্দা সে বাড়ি তো তোমার নয়, সাড়ে তিন হাত মাটির বাড়ি সে বাড়ি তো তোমার হয়। আস্তাগফিরুল্লাহ বিহামদিহি। হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ রাজু। আমার বাসা হলো হোসনিগঞ্জ নয় নম্বর ওয়ার্ড। আমার একটা চায়ের দোকান দেয়। আমার গজলটা যদি ভুল হয় তো দয়া করে মাফ করে দিবেন।
ঠিক আছে।